ভাই তোকে আমি মেলাক্ষণ ধরে খুঁজতেছি, তা তোকে একসাথেই পাওয়া গেলাম। ভাই তুই আমার কাছে দুইশো টাকা পাতি নে, তোর দুইশো টাকা নিয়ে নে। আর কিছু ভুল টুল হলে এবারে মাপ টাপ করে দিস, ঠিক আছে? আর তুমি আমার মোবাইলটা নিবে চাইছিলে না, ধরো মোবাইলটা দিয়ে দিলাম, মোবাইলটা রাখো তোমার কাছে।
ভাই।
আলামিন ভাই, তোর কাছে আমি কত ভুল করছি ভাই, মাপ টাপ করে দিস ভাই যদি কোনো ভুল টুল হয়ে যায় ভাই।
ভাই এত এত ভাঙ্গা বললে তো হবো না ভাই, একটু শক্ত করতে হবে ভাই।
কি হয়েছে তোমার কও?
আর ভাই কি হবে ভাই, আজ তিন দিন ধরে গোসল দেয়নি এই শীতে, ওই পাগারে যাচ্ছি গোসল দিবে, যদি বাঁচি থাকি তাহলে তোদের সাথে দেখা হবে, আর যদি কিছু একটা হয়ে যায় ভাই তাহলে তোদের সাথে আর দেখা হবে না ভাই।
আমি।
কিরে তোরা আমার ভাই না তোরা ডাকাত?